আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। চলে আসলাম আবারও কিছু কথা বলার জন্য ভিডিওতে। এখন আছি আমাদের গ্রামে। কথাগুলো হইতেছে যে পাহাড়ের আদিবাসী, তারাও কিন্তু বাঙালি। যেহেতু পাহাড়ও আমাদের বাংলাদেশ, টোটালি বাংলাদেশটাই আমাদের। তো যারা কোনো প্রবঞ্চনায় পড়ে, কোনো ষড়যন্ত্রের পড়ে এই পাহাড়িরা যে তারা স্বাধীন একটি ভূখণ্ড চাচ্ছে, সেটা কি আদৌ সম্ভব? এই বাংলাদেশটা আমাদের সবার, ঠিক আছে? পাহাড়ি আদিবাসী ভাইয়েরা যারা আছে, তারাও এই বাংলাদেশি। আমার কথা হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, তারপরে সেনাবাহিনী আছে, হ্যাঁ, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, যে ওইখানকে তারা যে আদিবাসী যে পাহাড়িদের সংগঠন আছে, যে সংগঠনের যে লিডার আছে, তাদের সঙ্গে কথা বলুক, বৈঠকে বসুক। কথা বললে এবং বৈঠকে বসলে তাদের কি সমস্যা বা তারা কেন এরকম একটি আন্দোলনে যুক্ত হইল, সেনাবাহিনী আহত হইল, তাদের মধ্যেও লোকজন আহত হইল, সংঘর্ষটা বা এরকম পরিস্থিতি যাতে সামন দিকে না আগায়, একটা বৈঠকে বসতে হবে, আলোচনা করতে হবে, সেনাবাহিনীকে আলোচনা করতে হবে, বিজিবি আছে, র‍্যাব আছে, আনসার আছে, পুলিশ আছে, হ্যাঁ, একটা আনুষ্ঠানিকভাবে একটা সুন্দর একটা সমঝোতায় বসতে হবে। একটা বৈঠক করুন, তাদের কী সমস্যা, তারা কেন তারা এরকম করতেছে, এই বৈঠকে বসলে একটা সমঝোতায় আসলে হয়তোবা জিনিসটা স্থিতিশীল একটি পরিবেশ হবে। আমরা অস্থিতিশীল পরিবেশ চাই না। কোনো একটি কুচক্রী মহল যদি সেটা তাদেরকে উস্কে দিয়ে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায় বাংলাদেশে, সেটা অবশ্যই খারাপ একটি বিষয়। এটা আমরা আসলে মেনে নিব না। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এর প্রধান ডক্টর ইউনূস আহমেদ, সে সারা বিশ্বের মধ্যে একজন পরিচিত, সারা বিশ্বের মধ্যে সে একজন ফেমাস পারসন। হ্যাঁ, তো অবশ্যই সে এই বিষয়গুলা উত্থাপন করবে, এই বিষয়গুলা নিয়ে আলোচনা করবে। রোহিঙ্গা প্রসঙ্গেও তার আলোচনা করা উচিত, একটু বৈঠকে বসা উচিত। কারণ পাহাড়ও আমাদের, বাংলাদেশ আমাদের, পাহাড়ি আদিবাসীরাও বাংলাদেশি, আমরা সবাই বাঙালি, আমরা মিলেমিশে থাকব।